প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবার সুস্থতা কামনা করি। আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন সম্পূর্ণ। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করবেন। দেখুন একটা অরিজিনাল কিট বিএম স্পিকারের, একবার অরিজিনাল। দেখুন তারগুলোর কত সুন্দর এবং ফ্রেশ। আর এটা অ্যাম্বোস পেপার অরিজিনাল, লুপগুলো কত সুন্দর বসানো হয়েছে। এগুলা এখানে লেখা আছে ডিটেলস, চারশো আট ইন্ডিয়ান, এগুলো সবই সম্পূর্ণ ইন্ডিয়ান। কয়েলটা হেভি মানে করে বসানো। যদি আমার ঘরটার ভিতরে একটু কেমন যেন দেখাচ্ছে, এটা ক্লিয়ার দেখাচ্ছে না কেন জানি। যাই হোক, হয়তো ঘরের বাইরে থেকে লাইট এসছে এর কারণে হইতে পারে। যাই হোক, যে পেপারটা অনেক সুন্দর, একটু সাদা সে আসছে, সাদা সাদা আসে, এই এখন মোটামুটি কালারটা আসছে, কেমন জানি মনে হয় একটু কালারটা, তারপরও যাই হোক, এগুলো আমার আমার ব্যক্তিগত স্পিকারে আমরা ফিটিং করবো। দেখুন আমাদের কাজের ফিনিশিং। আর এরকম সার্ভিসিং করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন না, সুন্দরভাবে একবারে অরিজিনালের মতো। যদি কারো অরিজিনাল মতো বাজার চিনতে থাকে কয়েল, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অরিজিনালভাবে তৈরি করে দিই সম্পূর্ণ স্পিকারগুলো। এগুলো হান্ড্রেড পারসেন্ট ভাবে কাজ করবে। নেই দেখতেই বুঝতে পারছেন পেপারের মানটা কত উন্নত এবং কয়েলগুলো কতটা ভালো মানের। সবগুলো এই কয়েল দিয়েই তৈরি করা হবে। আর এই কিটগুলো যদি এভাবে কেউ কিনতে চান, চার ইঞ্চি কয়েল, পাঁচ ইঞ্চি কয়েল, তিন ইঞ্চি কয়েল, যার যেটা দরকার আমরা দিতে পারবো। আর এটা দেখেন গামটা অনেক সুন্দর ব্যবহার করা হয়েছে, যেটা কোনো জায়গায় ছড়াইয়ে ছিটিয়ে যায় নাই, একবারে জায়গার ভিতরে। ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর এই স্পিকারগুলোর কাজ করা হলে পরের ফিনিশিংয়ে আপনাদের চালাইয়ে রিভিউ দেওয়া হবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।